বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার বলে থাকে যে আপনি যদি কোনো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আপনার ফলোয়ার বৃদ্ধি পায়, আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি পায়, রিচ বৃদ্ধি পায়। এই কথাগুলো আমি প্রথমত বিশ্বাস করতাম না বা এই কথাগুলো আমি প্রথমত মানতাম না যে আসলে মনে হয় কন্টেন্ট ক্রিয়েটাররা তার পেজ বা তার প্রোফাইলের এই রিচ বা এঙ্গেজমেন্ট বা ফলো বৃদ্ধি করার জন্য আমার মনে হয় এই কথাগুলো বলে থাকে। তো আমি প্রথমত এইগুলো বিশ্বাস করতাম না এবং কেউর ভিডিওতে এই লাইক কমেন্ট শেয়ার করতাম না। কিন্তু আমি দেখি যে আসলে আমার পেজের বা পেজ বা প্রোফাইলের কোনোটির রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পায় না। তখন আমি মনে মনে ডিসিশন নিয়ে দেখলাম যে আসলে এই যে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে এই কথাগুলো বলে থাকে যে অন্যের ভিডিও যদি দেখা যায়, লাইক কমেন্ট শেয়ার করা যায় তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার বৃদ্ধি পায়। তা আমি আসলে এটা মনে মনে ডিসাইড করলাম যে যেহেতু তারা বলে থাকে আর আমার পেজের অবস্থা ভালো না, রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাচ্ছে না, তা আমি দেখি দুই চার দশ দিন পনেরো দিন এরকম মানুষের ভিডিও দেখি এবং লাইক কমেন্ট শেয়ার করে দেখি আসলে পরিস্থিতিটা কী দাঁড়ায়। তো আসলে আমি মনে মনে ডিসাইড করলাম এবং সেই মাফিক কাজ করা শুরু করলাম। তো আমি দশ থেকে পনেরো দিন আপনি এইরকম মানুষের ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি। তো পনেরো দিন পর আমি দেখলাম যে আসলেই কথা সত্য এবং রিয়েল জেনুইন অথেন্টিক। আসলেই যদি মানুষের ভিডিওগুলো দেখা যায়, লাইক করা যায়, কমেন্ট করা যায়, তাহলে আপনার পেজ বা প্রোফাইলের রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার বৃদ্ধি পাবে। দেখেন কি পরিমাণ আমার আগে ছিল ছত্রিশ হাজার, এখন এই যে পনেরো দিনের মধ্যে আপনি দেখেন আমার প্রোফাইলে কি পরিমাণ, আমার পেজে কি পরিমাণ এঙ্গেজমেন্ট ফলোয়ার এবং রিচ বৃদ্ধি পেয়েছে। আমি আসলে বিশ্বাস করতে পারি নাই। আমি প্রথমত এই বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের কথা বিশ্বাস করতাম না, কিন্তু আমি পরীক্ষামূলক তাদের এই বিষয়টা, তাদের এই কথাটা পরীক্ষামূলক যাচাই করার জন্য আমি পনেরো দিন মানুষের ভিডিওটা বেশি বেশি দেখেছি, লাইক করেছি, কমেন্ট করেছি এবং শেয়ার করেছি। আপনারা বিশ্বাস না করেন দেখেন যে আমার কি পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার বৃদ্ধি পেয়েছে। তা আমিও আপনাদের সাজেস্ট করব যে অবশ্যই আপনারা মানুষের ভিডিওগুলো একটু দেখবেন। সবসময় যে মানুষের ভিডিওগুলো দেখবেন এরকম না, নিজে কন্টেন্ট তৈরি করবেন, ছাড়বেন এবং যখন সময় পান তখন মানুষের ভিডিওগুলো দেখবেন, কীভাবে ভিডিওগুলো তৈরি করছে সেখান থেকে শেখারও দরকার আছে। এবং সেই ভিডিওগুলো দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, দেখবেন যে একশো পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট, টু থাউজেন্ড পার্সেন্ট আপনার অবশ্যই ফলোয়ার রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে। আপনারা যদি বিশ্বাস না করেন আমার মতন পরীক্ষামূলক আপনারাও পনেরো দিন এই বিষয়টা নিয়ে একটু পর্যবেক্ষণ করে দেখতে পারেন, একটু যাচাই করে দেখতে পারেন। যদি যাচাই করে দেখেন যে আমার মতো আপনাদের রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার বৃদ্ধি পেয়েছে, তাহলে আপনারাও পারলে এই বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করুন, ছাড়ুন। আরও পাঁচজন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে বলুন, আপনার পাশের যদি কোনো ছোটো ভাই যদি ফেসবুকিং করে থাকে তাদের শিখান। আপনি বিশ্বাস না করেন পনেরো দিন ভাইয়া মাত্র পনেরোটা দিন চেষ্টা করেন, চেষ্টা করলে দেখবেন যে আসলেই আপনার রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার বৃদ্ধি পেয়েছে। আমি পরীক্ষামূলক এই কাজটা করে আমি সাকসেসফুল হয়েছি বা আমার রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পেয়েছে বিধায় আমি আপনাদের এই কথাটা বলতেছি। কথা আর বাড়াবো না, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন।